কি তুমি খাবে কিছু? চলো এটা এদিক থেকেই যাই। এটা হচ্ছে আধার অফিস। আমরা এসেছিলাম আধার অফিসে, তো এখানে সামনে বিগ বাজার। কিছু খেয়ে আসিনি বলে এখন যাচ্ছি একটু বিগ বাজারে, কিছু খেয়ে নেবো ফুড কোর্টে। আমি আর মা এসেছি, চলো একটু বিগ বাজার যাই। এসো এখানে সামনে এসো। দেখবে না বিগ বাজার না এখন তোমার অনেক সময় ক্রিসমাসের জন্য সাজায়, তাহলে এসছো যখন এই দেখে যাও। তা এই যে দেখে নিচে দেখে চলো, নিচে দেখে চলো।
আমরা একবার গত বছর আমরা গেছিলাম
হ্যাঁ থাকবে তোমাকে বাইরে।
খুব ভালো ছিল।
দেখো এদিকে, এখানে দেখছো কত বড় বড় মার্কেট হয়েছে, দেখো এখানে কত বড় বড় মল হয়েছে, দেখো দেখো এদিকে দেখো একটা মল হয়েছে, দেখছো? হ্যাঁ এদিকে নিচে দেখে চলো, দেখো কত বড় বড় মল। যত এবারে ধানবাদের সব এইদিকেই বড় হচ্ছে। মা অনেকদিন বিগ বাজার আসেনি, তাই জন্য ভাবলাম এত দূর এলাম তো মাকে একটু বিগ বাজার ঘুরিয়ে দিই। এই দেখো সাজিয়েছে ক্রিসমাসের জন্য। এই যে সামনে দেখো বিগ বাজারের ভেতরে। সন্ধ্যেবেলায় তোমাকে নিয়ে আসা খুব মুশকিল, সন্ধ্যেবেলা খুব ভিড় হয় না। আসো না, ক্রিসমাসের জন্য সাজিয়েছে ভালো। এই দেখো মা, সান্তা ক্লজ দেখো, সান্তা ক্লজ। আসো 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 মা। এ দেখো ক্রিসমাস ট্রি। হ্যাঁ উঠাবো। এ দেখো ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি, এ দেখো এখানে উঠাবো ফটো, দাঁড়াও।
এটা হচ্ছে ফুড ফ্যাক্টরি। আসো, এটা তো ফুড ফ্যাক্টরি। দেখো এখান থেকে নিচ থেকে, এখান থেকে দেখো নিচটা, এখান থেকে দেখো নিচটা দেখো।
কিন্তু
এখানটা তোমার ভিডিও করে দিচ্ছি। বাবা এখন ফুড কোর্টটা পুরো খালি, সকালের দিকটা না খালি থাকে। এটা ধরো, এটা ধরো।
এইগুলো সুন্দর।
তোমার কাছে চাউমিন क्या क्या है?
এক প্লেটে নিয়ে নে,
वेज चाउमीन कैसे?
146।
146। और उसके साथ ये मतलब कुछ चिली ये टाइप का,
बटर चिल्ली है,
और ये छोड़ के मंचूरियन, वेज मंचूरियन कैसे?
मंचूरियन है, वेज मंचूरियन आपका है 159।
তো একটা চাউমিন আর একটা ভেজ মাঞ্চুরিয়ান নিয়ে নিচ্ছি, দুজনে ডিভাইড করে খেয়ে।
যা হয়। হ্যাঁ হ্যাঁ নে, কিন্তু তুই খাবি, আমি কিন্তু একটু খাবো।
एक वेज चाउमीन दीजिए, हाँ एक वेज चाउमीन और एक वेज मंचूरियन।
काट दीजिएगा,
कार्ड अभी हम बनाए नहीं, कितना पैसा लगेगा बोलिए?
बोलिएगा दो आइटम का नाम बता देगा।
আসতে পারবে না না।
আমি আর হাঁটতে পারবো।
দেখো আমি ফুড ফ্যাক্ট এখান থেকে কার্ড করালাম, এই কার্ডটা এখানে জমা করব, জমা করে এবার নেব। भैया ये लीजिए।
वेज आपका नूडल्स, वेज आपका नूडल्स,
हाँ हाँ, नूडल्स भेज, ये ज़्यादा मसा ये नहीं, स्पाइसी नहीं, ठीक है। और एक की ये मंचूरियन बोले ना, हाँ नहीं नहीं,
वेज मंचूरियन, पानी बोतल।
এই দেখো বন্ধুরা, আর মায়ের আধার কার্ড বানাতে এসেছিলাম, আর আধার কেন্দ্রের পাশেই হচ্ছে বিগ বাজার। মাকে নিয়ে তো সন্ধেবেলায় বেরোনো যায় না, তাই আজকে সকালবেলায় মাকে একটু বিগ বাজার ঘুরিয়ে দিচ্ছি। এখন যেহেতু কিনা ক্রিসমাস, ওই জন্য সাজিয়েছে খুব সুন্দর। তো মা তো আর সন্ধেবেলায় আসতে পারবে না, ওই জন্য মাকে আজকে দুপুরবেলাতে ঘুরিয়ে দিলাম। কি ঘুরে ভাল লাগছে?
খুব ভালো লাগছে বাকি, তুই এলি তাই আসতে পারলাম, নাহলে আমি তো বেরোতেই পারতাম না।
হ্যাঁ,
অনেক দিন পরে এলাম, খুব ভালো লাগলো।
তো চলো একটুখানি এখন তাড়াহুড়ি ছিল বলে তাড়াতাড়ি বেরিয়েছি বলে কিছু খেয়ে বেরোয়নি, চা বিস্কুট খেয়ে।
এখন সামান্য তুই তো খেয়েও আসিস নি।
হ্যাঁ, তো ওই জন্য একটুখানি এখন ফুড ফ্যাক্টরিতে আমি আর মা একটু কিছু খেয়ে নেব, তারপরে মাকে আরেকটু বিগ বাজারটা ঘুরিয়ে বাড়িতে। এটা ধরো, দেখছি। না একটু লেট হচ্ছে। এটা দেখাও খাবারটা, গরম আছে কিন্তু, খাও। তুমি আর নেবে কি ইয়ে মাঞ্চুরিয়ান? না নেবে তো এটা প্যাক করিয়ে নেবো, একটু বেশি হয়ে গেল। ঠিক আছে?
তোমাকে নিয়ে ওটা তো একদম নিয়ে
না আর হবে না, ওটা এক এক ইয়ে। আধার কার্ড বানাতে এসে বিগ বাজার ঘুরে নিলাম। ওইটা নিলে, ওইটা ক্রিসমাস ট্রিটা।
দাঁড়িয়ে আছি, লিফট আসবে, কারণ কি মা এসকেলেটারে চড়তে খুব ভয় পায়। এখানে এসকেলেটারও আছে, কিন্তু মা এসকেলেটারে চড়তে খুব ভয় পায়, তাই জন্য দাঁড়িয়ে আছি। লিফটে ওই বোতামটা দাবাও তো, ওইটা অপরেরটা, অপরেরটা, ওই না না, এইটা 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 এইটা, হ্যাঁ হ্যাঁ, এইটা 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 এইটা, তার নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, ওটা দাবিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে।
এইটা এইটা
पीछे में पता है व्हाइट बैकग्राउंड कर देता ना तो अच्छा लगता है, ब्लैक में अच्छा नहीं लगता।
नहीं, ब्लैक ब्लैक दोनों का मैच। अच्छा একটা করে শুরু হচ্ছে না, একটা একটা করে বাজছে। একটা করে শুরু হচ্ছে, একটা করে বাজাচ্ছে।
যে আধার অফিস থেকে এতটুকু দূরত্ব বিগ বাজার, ওই জন্য আমরা এলাম। এই যে দেখো, আমরা এক্ষুনি এখানে এসেছিলাম আধার অফিস, ওই যে এই যে সামনে ব্যাংক অফ ইন্ডিয়া, এই যে দেখা যাচ্ছে, এখানে আমরা এসেছিলাম। এই যে এখানে, এটার থেকে দু কদম হেঁটে গেলাম তো বিগ বাজার, তাই জন্য মাকে একটু ঘুরিয়ে দিলাম বিগ বাজার। দেখো আধার কার্ড বানিয়ে আর ফের মাকে একটু বিগ বাজার ঘুরিয়ে নিয়ে চলে আসলাম, কেন কি মাকে আর অন্ধকারে নিয়ে যাওয়া যায় না বলে। তো চলো এবার আমি ভিডিওটা এখানে শেষ করব, ফিরবো পরে ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পুরনো বন্ধুদেরকে অনুরোধ করবো পাশে থাকার জন্য। তো চলো ফিরছি পরের ভিডিও নিয়ে, সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, নমস্কার।